এতক্ষণ আমরা সবাই শ্রীধাম নবদ্বীপে ছিলাম সকলে যাব বৃন্দাবনে তো সবাই যাবে তোমার সবাই যাবে তো তাহলে যারা যাবে না ঠলুর ধ্বনি করো বা না আমার খুব ভালো লাগলো রাধে রাধে এই যে মন মনটাকে দিয়েছেন ভগবানের চরণ এটা অনেক বড় ব্যাপার অনেকে থাকে হরিবাসরে আছে কিন্তু মনটা নাই একবার এদিক একবার এদিক একবার উঠে চলে যাবে ওই করে কীর্তন শোনা হয় একেবারে প্রণাম করে সেবাই বসে যেতে হবে কীর্তন শেষ হবে উঠতে হবে প্রণাম করে তবে না সার্থক হবে কীর্তন রাধে রাধে তবে চলুন যাই বৃন্দাবনী একটা ভজনের মাধ্যম দিয়ে আমরা যাব বৃন্দাবনী চলো হো মনে শ্রীহী বৃন্দাবনে হারী মিল বংশিধারী চলো বৃন্দাবনে গেলে মনটাকে নিয়ে যেতে হবে রাধে রাধে ও বৃন্দাবনে গেলে প্রাতকালে কি করতে হয় স্নান করতে হয় না হয়েছে বৃন্দাবনে প্রসাদ কি হ্যাঁ কি হবে সবই আমার কপাল রাধে রাধে আচ্ছা হরিবাসরে একটু কফি না দিলে ভালো হয় রাধে রাধে কারণ সেবা একটা চলছে তো জানাতে আচ্ছা যদি যদি পিপাসা পেয়ে যায় একটু প্রণাম করে চলে যাবেন উঠে আর কি বলবো এর থেকে আমি তো আর বেশি কিছু বলতে পারি না যেহেতু আয়োজন হয়েছে একটুখানি ধৈর্য ধরুন বেশি সময় নেব না রাধে রাধে শ্যাম সুন্দর কি জয় বাকি বিহারী লাল কি জয় হো বৃন্দাবন ধাম কি জয় আপন আপন করে গোসাই কি জয় বাহ সবাই আমরা এসেছি মধুময় শ্রীধাম বৃন্দাবন মধুম শ্রী বৃন্দাবন